আলাইকুম, সবাই কেমন আছেন? আমি কেয়া চৌধুরী বলছি Family and friends থেকে। আমরা সিলভার হাউসে চলে এসেছি এবং আমাদের প্রধান অতিথি আমাদের ছোট্ট দিশামণি কিন্তু চলে এসেছে এবং সাথে এসেছে দিশামণির আম্মু। তো আপনি কেমন লাগছে আপনার আমাদের এই শোরুমে এসে?
অনেক ভালো লাগছে। আজকে হচ্ছে সিলভার হাউসের গ্র্যান্ড ওপেনিং, আর এখানে হচ্ছে সিলভার মানে হচ্ছে রূপার সবকিছু এখানে আপনারা পাবেন, মানে সবকিছু মানে অর্নামেন্টস যা যা আছে রূপার।
তো আপু আজকে আপনি কি কিনবেন আমাদের দিশামণির জন্য?
আমি আসছি, এসে এখন দেখবো, যেটা ভালো লাগে অবশ্যই কিনবো।
দিশামণি তোমার কি পছন্দ মামুনি, তোমার মুখ থেকেই শুনবো।
আমার আম্মা আমাকে যা গিফট করবে আমার তাই পছন্দ।
মায়ের বাধ্য সন্তান, অনেক লক্ষ্মী, অনেক কিউট। আমারও দিশার মতো একটা বেবি আছে, মানহামণি কম বেশি সবাই জানেন। তো আমি কিন্তু দিশামণির সব ভিডিও দেখি, খুব লক্ষ্মী একটা মেয়ে, দেখি পড়াশোনাও করে, সাথে কিন্তু আম্মুর সাথে অনেক হেল্প করে। তো সব বাচ্চাদের উচিত আমার লক্ষ্মী হওয়া।
আজকে এক্সাম দিয়ে তারপর হচ্ছে বাসায় এসে রেস্ট নিয়ে আসছে।
তো হ্যাঁ, এখন সব বাচ্চাদের এক্সাম চলছে।
হ্যাঁ
আমার মেয়েও চাচ্ছিল দিশামণিকে দেখতে আসবে, কিন্তু এক্সামের জন্য আসতে পারে নাই। তো যাই হোক, আমি শুধু এতটুকু বলবো, দিশামণি কিন্তু আমাদের সবার প্রিয় সিলভার হাউসের গ্র্যান্ড ওপেনিং এ কিন্তু চলে এসেছে আম্মু সহকারে। তো আপনারা যারা এখন পর্যন্ত আসেননি তারা কিন্তু মোটেই লেট করবেন না, চলে আসবেন।
হ্যাঁ, চলে আসবেন সবাই।
আমি Family and friends থেকে কেয়া চৌধুরী, আমি কিন্তু আছি রাত্রে আটটা পর্যন্ত। আপুরা কতক্ষণ আছে আমি বলতে পারবো না, কারণ আপুরা অনেক ব্যস্ত। আমাদের দিশামণিরও যেহেতু এক্সাম, আমরা খুব বেশি সময় কিন্তু দিশামণিকে আটকে রাখবো না, কি বলেন? তো এই যে দেখেন উৎসুক জনতা আমাদের সাথে, কিন্তু অনেক ভিড় এখানে, আমরা ক্রাউড কভার করতে পারছি না, তো আমরা গ্লাসটা কিন্তু ক্লোজ করে দিয়েছি। আমি জাস্ট আপনাদেরকে এতটুকু ব্রিফিং দিয়ে দিচ্ছি Family and friends থেকে যে দিশামণি আমাদের মাঝে হাজির হয়ে গেছে। তো আপুমণি আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
Thank you.
আপনাদের সমস্ত ভিডিও আমি সবাইকে দেখার জন্য অনুরোধ করবো, সবাই দেখে আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর সিলভার হাউসের গ্র্যান্ড ওপেনিংটা যেন সফল হয় অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন।
হ্যাঁ, thank you,
তো এখনকার মতো বিদায় নিচ্ছি। আম্মু তুমি অনেক ভালো থাকো, তোমার পরীক্ষার জন্য অনেক দোয়া রইলো। আল্লাহ হাফেজ।
thank you.
কিন্তু কেনাকাটা করছে আমাদের দিশামণির জন্য।
Thank you, welcome আপু। বাবা এত- হ্যাঁ, আমি অনার্সে তুলারাম, নারায়ণগঞ্জ তুলারাম থেকে। আপু ডিয়ার, আমাকে একটু ভিতরে যেতে দাও।
যাও যাও,
আও, তুমি এখানে বসেছো? গেস্টদের চেয়ার আম্মা, তুমি ওইখানে বসো, শান দাঁড়াচ্ছে।
দিশামণির জন্য কেনাকাটা চলছে। ওরা তো দাঁড়ায় দিতেছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তখন বসো।
মামুনি একটু তাকা। হ্যাঁ, দশ হাজার টাকা কেনাকাটাতে তো আজকে গিফট আছে আপু, একটু বেশি করে কেনাকাটা করেন তাহলে গিফট দিয়ে দিব আমরা।
লাইট ওয়েট, একদম লাইট ওয়েটের মধ্যে। ছোট।